তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to our channel Shariful classroom. তো তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কোনি সাজেশন। তো পরীক্ষায় তোমাদের তিনটে কোয়েশ্চেন থাকবে, কোনি থেকে লিখতে হবে দুটো, দশ নাম্বার পাবে তোমরা কোনি থেকে। তো আমি আজকে তোমাদের টোটাল চোদ্দটা কোয়েশ্চেন দেবো, এই চোদ্দটা কোয়েশ্চেনের মধ্যে তোমরা কমন পাবেই পাবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আজকে আমার একটু মাইক্রোফোনের প্রবলেম আছে, আমি মাইক্রোফোনটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য আওয়াজটা একটু খারাপ আসতে পারে, ঠিক আছে, সেটা একটু ম্যানেজ করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং একটা লাইক অন্তত করে দিও। আর যদি দরকার হয় এই কোনি সাজেশনের পিডিএফ, তো কমেন্ট করে দিও পিডিএফ বলে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করছি কোয়েশ্চেনগুলো কোনি উপন্যাসের। প্রথম কোয়েশ্চেন কি? কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্রটি বর্ণনা করো। দু নম্বর কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্রটি বর্ণনা করো বা আলোচ্য বিষয় ক্ষিতীশের ভূমিকা কি ছিল সেটা বর্ণনা করো। কোনির প্রতি ক্ষিতীশের কি ভূমিকা ছিল সেটা বর্ণনা করো, এরকম আসতে পারে। তিন নম্বর কি? ফাইট কোনি ফাইট উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, কিংবা এই উক্তিটি কার, কেন বলেছিলেন, ঠিক আছে। চার নম্বর কি? কি খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে? বিষ্ণুধর। তার এমন কথা বলার কারণ কি? আর অথবা এই কোশ্চেনটা, অথবা তার ডায়েটিং ডায়েটিং যেটা ছিল সেটা উপন্যাস অবলম্বনে আলোচনা করো। তো এই চারটে কোশ্চেন হলো। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী কোশ্চেনগুলো। তো কোনি থেকে আমাদের পাঁচ নম্বর কোশ্চেন কি? তোর আসল লজ্জাও জলে, তোর আসল গর্বেও জলে, কোন প্রসঙ্গে এমন উক্তি বা এই উক্তিটি কার, এর তাৎপর্য বিশ্লেষণ, মানে কেন এই কথাটা বলেছিলেন তিনি সেটা বিশ্লেষণ করো। ছয় নম্বর কি? ওইটাই তো আমি রে যন্ত্রণা, বক্তা কি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, অর্থাৎ তিনি কেন এই কথাটা বলেছিলেন সেটা বিশ্লেষণ করো। সাত নম্বর কি? ক্ষিতীশ কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল, ঠিক আছে। আর এটা বুকে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই পুষে রাখা, ঠিক আছে। তো চলে যাচ্ছি আমরা নয় নম্বর কোয়েশ্চেনে। নেক্সট আমাদের ন নম্বর কোয়েশ্চেন হলো ক্ষিতীশ সিংহের জীবনে লীলাবতী অর্থাৎ তার স্ত্রীর ভূমিকা আলোচনা করো, কিংবা স্বামী সহ কিংবা স্বামীর যোগ্য সহধর্মিণী হিসাবে লীলাবতীর ভূমিকা আলোচনা করো। নেক্সট দশ নম্বর কি? জলের নিচেই লুকিয়েছিলাম, কোন প্রসঙ্গে এমন কথাটা বলেছে সেই লাস্টের দিকে যখন কোনি কম্পিটিশন দিতে যায় তখন আহ মন্তব্য করেছে, তার বিশ্লেষণ করো, মানে কেন বলেছে সেটা বিশ্লেষণ করো।
এগারো নম্বর কি, চার বছরের মধ্যে প্রজাপতি তার ডানা মেলে দিয়েছে। এই প্রজাপতি কি এবং কিসের ডানা মেললো? তার সেই টেলার্সের দোকানটা লীলাবতী, সেটা। বারো নম্বর কি, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলো কি কি, এগুলোর বিরুদ্ধে ক্ষিতীশ সিংহের মন্তব্য কি ছিল? ঠিক আছে, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে। ঠিক আছে, এবার চলে যাচ্ছি আমরা তেরো নম্বর কোশ্চেন। নেক্সট হলো আমাদের তেরো নম্বর কোশ্চেন, কম্পিটিশনে পড়লে মেয়েটি আবার পায়ে ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কে উক্তিটি করেছেন বা কে এই কথাটা বলেছেন, কোন প্রসঙ্গে? এই মন্তব্যটি বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠছে সেটা বর্ণনা করতে হবে। চোদ্দ নম্বর কি, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কিভাবে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল সেটা বর্ণনা করতে হবে এই কোশ্চেনটা। তো এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, এবং আগেই বললাম যে পিডিএফ দরকার হলে কমেন্টে পিডিএফ করে দিও, এবং এই পর্যন্ত যারা এসছো তারা একটু কমেন্ট করে দিও আমি আছি বলে। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বাই।